পাহাড়ের উপর জঙ্গলের ভেতরে ট্রেন থামিয়ে দিয়েছে। সে ট্রেনে শিশু আছে, নারী আছে, রোগী আছে। যদি এটা স্টেশনে থামলেও তবু ঠিক আছে, চা পানি জল পাবে, কিন্তু সেখানে কি অবস্থা হবে? তারপর হলো যে আমি কেন বলছি মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার সুদক্ষ প্রশাসন এটা পরিচালনা করছেন, যে এরকম একটা বনধ ডাকলো। গতকাল প্রেস বিজ্ঞপ্তি জারি করে বলেছেন সরকার এই বনধকে সমর্থন করে না, যারা এইভাবে বনধ করবে তাদের বিরুদ্ধে সরকার অ্যাকশন গ্রহণ করবে। অ্যাকশন তো নেয়নি, কিন্তু তা নয় যে বারো জন মন্ত্রীর মধ্যে আমি এই দেড়টা অবধি যে খবর নিয়েছি, মাত্র নাকি দুজন মন্ত্রী উপস্থিত হয়েছেন, দশজন মন্ত্রী অনুপস্থিত, স্বয়ং মুখ্যমন্ত্রী সহ। তো কি বার্তা দেওয়া হলো? এটা যারা এই বনধ করছে পরোক্ষে তাদেরকে উৎসাহিত করা হলো যে না, আজকে তাদের বন্ধের কারণে মুখ্যমন্ত্রী তার দপ্তরে যাননি, অধিকাংশ মন্ত্রী দপ্তরে যাননি, অফিসাররা যাননি। তো কি বলবো, এটা যে এই ডুবন্ত ট্রিপল ইঞ্জিনের সরকার বা বিজেপি তিপ্রা মথা আইপিএফটি জোট তাদের জনবিচ্ছিন্নতা থেকে কিভাবে চোখ এড়াবে, আরেকটা নাটক ত্রিপুরাবাসী আজকে আমরা প্রত্যক্ষ করলাম। এই হলো আজকের এই ঘটনায় আমার প্রতিক্রিয়া। আরো খবর টবর নিয়ে ভবিষ্যতে আরো বলবো। এটা গতকালই আগাম বলেছিলাম, আজকে ঠিক যা বলেছিলাম তাই আজকে ঘটে।